এ কেমন বাবা যে নিজের ছোট্ট ফুটফুটে মেয়েকে জলের মধ্যে ডুবিয়ে মারে। যেখানে একটি সন্তানের জন্য মানুষ কত কষ্ট করে, আর সেখানে ছোট্ট মেয়েকে মেরে ফেললো বাবা, এমনই অভিযোগ। মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে হত্যা করা হয়েছে ধুবুলিয়ার চার বছরের শিশুকন্যাকে। বিস্ফোরক অভিযোগ করলেন মৃত শিশুকন্যার মা। ঘটনায় স্বামীর ফাঁসির দাবিও তুলেছেন তিনি। মদ্যপ অবস্থায় গৃহবধূকে বারবার নির্যাতন করত ধুবুলিয়া কাণ্ডে অভিযুক্ত বুদ্ধদেব ঘোষ। গতকাল মদ খেয়ে বেসামাল হয়ে পাঁচ তারিখে অত্যাচার করে, তখনই মেয়েকে নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য উদ্যত হয় মৃতা শিশু কন্যার মা। পরবর্তীতে তার কোল থেকে ছোট্ট শিশুটিকে কেড়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় অভিযুক্ত বাবা এবং এরপর মেয়েকে জলঙ্গী নদীর ব্রীজ থেকে নদীর দিকে ছুঁড়ে মারে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেন মৃতা শিশুকন্যার মা বর্ষা ঘোষ। ঘটনায় স্বামীর ফাঁসির দাবি জানিয়েছেন মৃতা শিশুর মা। কোথায় যাচ্ছি আমরা দিন দিন, যেখানে নিজের সন্তানকেও অনায়াসে মেরে ফেলা যায়।
কি ঘটনা ঘটেছিল সেটা কি জানা?
আমার স্বামী মদ খেয়ে এসেছিলো, মদ খেয়ে এসে ঝামেলা করছিল, মারধর করছিল। দিয়ে তারপর মারধর করার পর আমার মেয়েকে নিয়ে আমি চলে আসছিলাম বাপের বাড়িতে। দিয়ে বাপের বাড়িতে আসার সময় আমার স্বামী আমার মেয়েকে কেড়ে নেয় আমার থেকে। কেড়ে নেওয়ার পর আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। চলে আসার পর লোকের মুখে শুনতে পাই যে আমার মেয়েকে আমার স্বামী মেরে ফেলেছে, মেরে ব্রিজের জলে ফেলে দিয়েছে। দিয়ে তারপর ওখান থেকে আমার বাপের বাড়ির লোক, এখানে শ্বশুর বাড়ির লোক আসে, দিয়ে ওকে ওখান থেকে খোঁজাখুঁজি করে ওখান থেকে পাওয়া যায়। দিয়ে তারপর হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তারে বলে মৃত্যু। তারপরে
কখন ঘটেছে ঘটনাটা?
ওই সাড়ে সাতটা সাড়ে সাতটা আটটার দিকে।
কি কারণে গন্ডগোলটা, কি কারণে?
মদ খেয়েছিল, দিয়ে মদ খেয়ে এসে বাড়িতে এসে ঝামেলা করছিল।
এর আগে কি এরকম গন্ডগোল?
এর আগেও এরকম করতো।
আর কালকে কি অতিরিক্ত মাত্রায় হয়েছিল?
হ্যাঁ, কালকে অতিরিক্ত মদ খায় রোজ গেলেই, কিন্তু কালকে মানে অতিরিক্ত মদ খেয়েছিল, দিয়ে তাই ঝামেলা হয়েছে।
মারধর কাকে করছিল?
আমার
দিয়ে আপনার বাপের বাড়ি চলে গেছে? কোথায় বাপের বাড়ি?
সৌম্যনগর, সৌম্যনগর,
হ্যাঁ, শম্ভুনগর কোথায়?
সৌম্যনগর ঘোষপাড়ায়।
আচ্ছা, আর শ্বশুর বাড়ি কোথায়?
মা এখন
মায়াপুর।
হুম
আহ, যখন কখন জানতে পারেন আপনি, কিভাবে জানতে পারেন?
আমি আমার মেয়ে মারা গেছে লোকের মুখ থেকে জানতে পেরেছি যে আমার মেয়ে মেরে ফেল দিয়েছে ব্রিজের জলে। সন্ধে ওই সাড়ে সাতটার দিকে, এরকম টাইমে, সাড়ে সাতটা আটটা।
মানে ফোনে জানতে পেরেছেন?
হ্যাঁ, ফোনে।
আপনার নাম?
বর্ষা ঘোষ।
আহ, আপনার হাজবেন্ডের নাম?
বাবু ঘোষ।
হ্যাঁ, বাবু ঘোষ।
বাবু ঘোষ।
তিনি কি করেন পেশায়?
রঙের কাজ করে।
আপনার নামটা একবার বলুন।
বর্ষা ঘোষ।
আপনার মেয়ের নাম?
পিউ ঘোষ।
বয়স কত?
চার বছর।
আহ, স্কুলে ভর্তি হয়েছিল?
হ্যাঁ, স্কুলে যেত।
কোন স্কুল?
আমাদের ওখানে গ্রামের স্কুলে পড়তো, প্রাইমারি স্কুলে।
প্রাইমারি। ক বছর বয়স?
চার বছর। ফাঁসি।
হ্যাঁ,
ফাঁসি।
মেয়ের বাবা ফাঁসি, মানে আপনার হাজবেন্ডের ফাঁসি।
হ্যাঁ।